হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা এমনই রেমেডি নিয়ে যেটা তোমাদের চুলের যে সব সমস্যাগুলো আছে সেগুলো একেবারে দূর করে দেবে। আমি তোমাদেরকে কিছু পয়েন্ট বলবো যেগুলো তোমরা অনেকেই কিন্তু শিকার হয়ে থাকো। এক, চুলে অত্যাধিক পরিমাণে খুশকি হয়ে যাওয়া। দুই, চুল প্রচুর পরিমাণে রুক্ষ হয়ে যায়। তিন, চুল অত্যাধিক পরিমাণে পেকে যাওয়া। আর চার, তোমার চুল একেবারে ঝরে পড়ে। পাঁচ নাম্বারটি হলো চুলে কিন্তু প্রচুর উকুন হয়। এবং ছয় নাম্বারটি হলো সব থেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস যেটা তোমাদের সবাইকে মুখোমুখি করতে হয়, সেটা হলো চুলে ফাটল ধরে যাওয়া। তো এইসব জিনিসেরই সমস্যাগুলো তোমাদেরকে প্রত্যেকেই কিন্তু একবার না একবার সহ্য করতে হয়েইছিল বা এখনও পর্যন্ত হয়। তো আমি তাদেরই জন্য কিন্তু এই রেমেডিটা নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তোমাদেরকে কথা দিচ্ছি যে এই রেমেডিটা তোমরা একবার যদি মানে হেয়ারে অ্যাপ্লাই করে দেখো, তাহলে তোমরা এইসব যেই সমস্যাগুলো আছে সেগুলো থেকে মুক্তি হবে। কেননা এই যে জিনিসগুলো আমি ব্যবহার করব এই রেমেডিটা বানানোর জন্য, সেগুলো প্রত্যেকেই কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে। চলো জেনে নিই। এখানে যে যে জিনিসগুলো আমি ব্যবহার করেছি সেগুলো কিন্তু এক একটা অসাধারণ গুণাবলী আছে। যেমন এখানে আমি নিয়ে নিয়েছি, প্রথমে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি অ্যালোভেরা, কারি পাতা, আর নিয়ে নিয়েছি কর্পূর, এখানে নিয়ে নিয়েছি নারকেল তেল, মেথি, কালো জিরে, লবঙ্গ। এক নম্বর মেথি। মেথি তোমাদের চুল পড়ার সমস্যাটাকে একেবারে দূর করে দেবে। এছাড়া তোমাদের যে খুশকির যেই সমস্যাটা থাকে সেটাকে দূর করে দেবে। নতুন চুল গজাতে এটা একেবারে একটা কার্যকারী জিনিস। এরপরে আসছে কালো জিরে। কালো জিরে তোমাদের চুলকে ঘন, মোটা এবং মসৃণ করতে খুবই কার্যকারী একটা জিনিস। এছাড়া তোমরা নিশ্চয়ই জানো যে নারকেল তেলের সঙ্গে যদি কালো জিরে মিক্স করে লাগানো হয়, মানে তেলটা যেটা থাকে সেটা কিন্তু খুবই একটা উপকারী জিনিস, এটাতে অনেকটা ঘনত্ব বৃদ্ধি পায়। আর আছে অ্যালোভেরা। অ্যালোভেরা তোমাদের চুলকে মসৃণ, সিল্কি এবং ঘন করতে কিন্তু খুবই কার্যকরী একটা জিনিস, তাই এখানে আমি অ্যালোভেরার ব্যবহার করেছি। আর খুশকি মুক্ত করার জন্য নিয়ে নিয়েছি কর্পূর। তো চলো এরপরে বানিয়ে ফেলি। তো প্রথমে দেখো আমি একটা গ্যাস ওভেনে কড়াই চাপিয়ে কিছু লবঙ্গ নিয়ে নিয়েছি। এরপরে লবঙ্গগুলো কিন্তু একটু ভেজে নিচ্ছি। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো সেই মেথিটাকে। এরপরে ভালোভাবে কিন্তু আমি লো আঁচে এটাকে একটু বেক করে নিচ্ছি।
এরপর আমি এর মধ্যে কালো জিরে অ্যাড করে এটাকে কিন্তু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি অ্যালোভেরা। অ্যালোভেরাটাকে কিন্তু আমি এরকমভাবে কেটে নিয়েছি। এরপর আমি এর মধ্যে নারকোল তেল দিয়ে দেবো। তো এরপর এটাকে ভালোভাবে কিন্তু মিক্স করে নিচ্ছি। তো আমি এখানে প্যারাশুটের জ্যাসমিন তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে এমনি কোকোনাট অয়েলও ব্যবহার করতে পারো, যে কোনো ব্র্যান্ডেরই চলবে। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কারি পাতা। তো কারি পাতাও কিন্তু তোমাদের চুলটাকে ঘন করতে সাহায্য করে। এরপরে কিন্তু এটাকে ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে আর একটা জিনিস অ্যাড করব। তো এটাকে কিন্তু তার আগে ভালোভাবে আমাকে বেক করে নিতে হবে। তো ওই জিনিসটা হলো কর্পূর। কর্পূর দেখো আমি দুইটাই দিয়ে দিয়েছি। তো কর্পূর কিন্তু আমি প্রথমেই বলেছি তোমাদের সব খুশকি উকুন যেসব সমস্যাগুলো আছে সেগুলো কিন্তু একেবারে দূর করে দেবে। তো এরপর এটাকে ভালোভাবে কিন্তু মিক্স করে নিচ্ছি। এরপর এটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে দেখো। এরপর আরেকটা জিনিস অ্যাড করে দিলাম, সেটা হলো জবা ফুলের পাতা। এরপর এটা কিন্তু ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি, নিয়ে এটাকে ফুটিয়ে নেব। তোমাদেরকে আমি জবা ফুলের পাতার যে উপকারিতা আছে সেটা প্রথমেই জানিয়ে দিই। জবা ফুলের পাতা কী জন্য ব্যবহার করা হয় জানো তো? চুল ঘন, মোটা এবং কালো করতে এবং দু আগড়া যেটা থাকে, ফাটল ধরা যেটা থাকে সেটাকে দূর করতে প্রাচীনকাল থেকে কিন্তু জবা পাতা একটা উপকারিতা পাতা। এটার অনেক গুণাবলী আছে, যেমন তোমাদেরকে আমি বলেই দিলাম প্রথমেই। তাই জবা পাতাটা অবশ্যই কিন্তু দেওয়ার চেষ্টা করবে, এটা একটা ভালো জিনিস। আর এটা এমনি সব জায়গাতেই অ্যাভেলেবেল থাকে না। সব উপকরণ ভালোভাবে দিয়ে কিন্তু এটাকে আট থেকে দশ মিনিট ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, যাতে এর যে গুণাবলী আছে সেগুলো যেন সব তেলের মধ্যে চলে যায়। তো এটা কিন্তু খুব সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে ভালোভাবে কিন্তু ফুটিয়ে নিচ্ছি দেখো। তোমরা ফোটাতে ফোটাতে একটা জিনিস খুব সুন্দরভাবে লক্ষ্য করতে পারবে যে এই যে স্মেলটা আছে সেটা কিন্তু খুবই সুন্দর একটা স্মেল। তো কিছুক্ষণ শুধু এটাকে ফুটিয়ে দিতে হবে। তো এরপরে দেখো কিছুক্ষণ ফোটানোর পরে কিন্তু এই যে তেলটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে এটা কিন্তু ভরে নেব।
তো দেখতেই পারছো, প্রথমে আমি নামিয়ে কিন্তু এটাকে ঠান্ডা করে নিয়েছি। তোমরা চাইলে একটা পাউচের মধ্যেও ভরতে পারো। তো দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি একটা ছোট্ট কন্টেনার কাঁচের, এর মধ্যে কিন্তু আমি এই তেলটাকে স্টোর করে রাখবো। এটা দীর্ঘ সময়ের জন্য কিন্তু স্টোর করা থাকবে। তো এরপরে কিন্তু একটা ছাঁকনি করে এই যে এটাকে ছেঁকে নেবো ভালোভাবে। দেখতেই পারছো যে কত সুন্দর এই তেলটা কিন্তু আমার বানানো হয়ে গেছে। কতটা পরিমাণ সহজ এবং ঘরোয়া উপায়ে এই সব সমস্যার একটাই সমাধান এই যে তেলটা। আশা করছি তোমাদেরকে আজকের এই এই যে রেমেডিটা আছে সেটা কিন্তু খুবই হেল্পফুল লেগেছে। যদি একটু হলেও হেল্পফুল লাগে তাহলে ভিডিও কিন্তু একবার হলেও লাইক করে যাবে, কমেন্ট করে যাবে এবং পাশে একটা সাবস্ক্রাইব বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে, আমার অল নোটিফিকেশন যেন সর্বপ্রথম তোমার কাছে যে পৌঁছায়। আর আশা করছি তোমাদের চুলটা একেবারে খুব সুন্দর ঘন হয়ে যাবে।